আজকে আমি আপনাদেরকে দেখাবো ইঞ্চি থেকে কীভাবে সেন্টিমিটারে কনভার্ট করতে হয়। তো প্রথমে দেখেন, এখানে একটা অপশন আছে ইঞ্চি থেকে সেন্টিমিটার, সেন্টিমিটার থেকে ইঞ্চি। এগুলো আমাদের উচ্চতার ক্ষেত্রে অনেক কাজে লাগে। তা আমি আপনাদেরকে আজকে দেখাবো ইঞ্চি থেকে কীভাবে সেন্টিমিটারে কনভার্ট করতে হয়। প্রথমে আমরা ক্যালকুলেটরটাকে অন করে নিব। ক্যালকুলেটরটা এখন অনই আছে। প্রথমে আমরা মান নিই 25। 25কে আমরা ইঞ্চি থেকে সেন্টিমিটার কনভার্ট করব। আমাদের 25 এটা ইঞ্চি আছে, এখন আমরা সেন্টিমিটার কনভার্ট করব। আমরা সেন্টিমিটার কনভার্ট করে শিফট প্লাস কনভার্ট, দেন এইটের উপরের দিকে কনভার্ট একটা অপশন আছে। তো আমরা এইটে প্রেস করার পর আমরা এখানে দেখেন ইঞ্চি থেকে সেন্টিমিটার কনভার্ট করতে হলে আমরা 0.01 01 লিখতে হবে। তো 01 দেখেন অটো চলে আসছে যে 25 ইঞ্চি ইকুয়াল সেন্টিমিটার। এখনও পর্যন্ত আমাদের আনসারটা আসছে না। আমরা ইকুয়াল প্রেস করার পর দেখেন আমাদের আনসারটা চলে আসছে 63.5, 63.5, এটাই আমাদের আনসার।